দেখো বন্ধুরা, এই যে কচু নিয়েছি, হ্যাঁ, আর এই যে ওলকপিও নিয়েছি, এর সঙ্গে দু চারটে ওলকপিও দিয়েছি, কচুটা কম আছে বলে, হ্যাঁ, ওলকপিও নিয়েছি। নিয়ে পুরো সবজিটা কেটে নিয়েছি, এই যে পুরো সবজিটা কেটে নিয়েছি। এই ভেটকি মাছ নিয়েছি, ভেটকি মাছগুলো এই নিয়েছি, আর এই মশলা নিয়েছি, মানে একটু টমেটো, পেঁয়াজ, লঙ্কা সব কুচিয়ে নিয়েছি, একটু ধনে পাতা নিয়েছি, এই যে ধনে পাতা নিয়েছি। এবারে এই মাছের মধ্যে হলুদ লবণ মাখিয়ে ভেজে নেব। আমি রান্নায় চলে আসছি। কড়াই তেল দিলাম, তেলটা ভালো করে ঘেটে নিলাম। অল্প একটু কড়ার মধ্যে লবণ দিলাম, মাছটা যাতে সহজে উঠে যায়। আর হলুদ লবণ দিয়ে মাছ মেখে নিলাম, নিয়ে মাছগুলো তেলের মধ্যে ছেড়ে দিলাম। মাছগুলো এবারে এইভাবে ভেজে নেব। দেখো বন্ধুরা, মাছ ভাজা হয়ে গেছে। এবারে আমি এই মাছগুলো তুলে নেব। দেখো মাছ সুন্দর করে ভেজে নিয়েছি। এবারে এই তেল আছে, একটু তেল দেবো, অল্প তেল দেবো এতে। এই যে লঙ্কা দিলাম, একটু জিরে দিলাম, একটু পেঁয়াজ দিলাম, একটু নাড়াচাড়া করে নিলাম। নিয়ে এর মধ্যে কচু আর ওলকপি আছে, এই যে কচু আর ওলকপি আছে, এটা ঢেলে দিলাম। একটু নেড়ে চেড়ে নিলাম। একটু নেড়ে চেড়ে নিয়ে পরিমাণ মতো লবণ দিলাম, এই যে লবণ দিলাম পরিমাণ মতো, আচ্ছা, হলুদ দিলাম পরিমাণ মতো, একটু ধনে দিলাম পরিমাণ মতো, অল্প একটুখানি জিরে দিয়েছি। এইবারে আমি এই মশলাটা ভালো করে ভেজে নেব। এর মধ্যে এবারে লঙ্কাগুলো দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা কটা শুকিয়ে যাচ্ছে সেগুলো দিয়ে দিলাম, একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, অল্প করেই দিলাম, কারণ কাঁচা লঙ্কা দিয়েছি সেই জন্য অল্প করে লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম।
ঠিক আছে, এই যে সব দেওয়া হয়ে গেছে। এবারে আমি একটু নেড়ে চেড়ে জল দিয়ে দেবো। এই দেখো বন্ধু, একদম জল দিয়ে দিয়েছি। জল ফুটছে, ফুটানো জলই দিয়েছি আমি, ওই জন্য সঙ্গে সঙ্গে ফুটে গেছে। টমেটোগুলো দিয়ে দিলাম ফুটের মুখে। আচ্ছা, আর একটু সিদ্ধ হোক। দেখো বন্ধুরা, আগে মাছের মাথাটা দিয়ে দিয়েছি, একটু সিদ্ধ হতে সময় লাগবে। আর এই বাকি মাছগুলো আমি দিয়ে দিলাম। বাকি মাছগুলো দিয়ে দিলাম। আর একটু ফুটে উঠলে আমি নামিয়ে নেব। তরকারি হয়ে এসছে। ওলকপিটা একটু আরেকটু সিদ্ধ হলে ভালো হয়, যাই হোক আর একটু আমি সিদ্ধ করব, করে ধনে পাতা দিয়ে দেবো। দেখো মাছের ঝোল হয়ে গেছে কচু আর ওলকপি দিয়ে। এইবারে আমি ধনে পাতাটা দিয়ে দেবো। একটু ডাঁটা সমেত আছে, একটুখানি ফুটিয়ে নেব, একটু ঢেকে ফুটাবো। দেখো আমার রেসিপি কমপ্লিট। আমি গ্যাসটা এবারে অফ করছি। হ্যাঁ, তরকারি হয়ে গেছে। দেখো বন্ধুরা, এই ওলকপি কচু ভেটকি মাছ দিয়ে রেসিপিটা আমার কমপ্লিট হয়ে গেছে, পরিবেশনের জন্য রেডি হয়ে গেছে। তোমাদের পছন্দ হয়েছে বন্ধুরা? তোমাদের যদি পছন্দ হয় তাহলে একবার লাইক কমেন্ট করো। বন্ধুদের ধন্যবাদ, সমস্ত বন্ধুদের। টাটা বন্ধুরা।